আটলান্টিক মহাসাগরের গভীরে ফ্রান্সের সেন্টিনেল শহর থেকে প্রায় 37 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে একটি লাইট হাউস, একদম একা, নির্জন আর ভয়ঙ্কর। এই লাইট হাউস পাহারা দেওয়ার জন্য প্রতি বছর 1.2 মিলিয়ন ডলার, মানে ভারতীয় টাকায় প্রায় 10 কোটি টাকা বেতন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো 1991 সাল থেকে আজ পর্যন্ত কেউ এই চাকরিটা নিতে সাহস করেনি। কারণ কি, কি রহস্য লুকিয়ে আছে এই লাইট হাউসের মধ্যে, এই সব কিছু জানতে পারবে এই ভিডিওতে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে ভুলেও যাবেন না, কারণ আজ আপনি যা শুনতে চলেছেন তা বাস্তব, ভয়ঙ্কর আর অবিশ্বাস্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সাধারণত লাইট হাউস মানে সমুদ্রের মাঝে এক উঁচু টাওয়ার, যা যেন এক নিস্তব্ধ পাহারাদার। এগুলো তৈরি করা হয় পাহাড়ি পাথরের উপর, এমন জায়গায় যেখান থেকে অনেক দূর পর্যন্ত আলো পাঠানো যায়। লাইট হাউসের কাজ কি? রাতের অন্ধকারে কিংবা কুয়াশায় দিক হারানো জাহাজগুলোকে সঠিক পথ দেখানো। আর এই কারণেই পৃথিবীর প্রায় সব সমুদ্র উপকূলে লাইট হাউস বসানো হয়েছে। বর্তমানে বিশ্বজুড়ে এমন 18,000-এরও বেশি লাইট হাউস রয়েছে। তাদের মধ্যে প্রায় 4,000 লাইট হাউস এখনো সক্রিয়ভাবে জাহাজ চলাচলের দিশা দেখাচ্ছে। তবে এই হাজার হাজার লাইট হাউসের মধ্যে একটি আছে যার নাম শুনলেই মানুষের গায়ে কাটা দেয়। এই লাইট হাউস নিয়ে চারপাশে রয়েছে অজস্র গুজব, ইতিহাস আর এক অদ্ভুত আতঙ্ক। এই রহস্যময় লাইট হাউসটির নাম Le Jument lighthouse. অনেকে ভুল করে একে জুমান বা জোমান লাইট হাউসও বলেন, কিন্তু এর আসল নাম Le Jument, যা ফ্রেঞ্চ ভাষায় ঘড়ি অর্থে ব্যবহৃত হয়। হয়তো সমুদ্রের ঢেউর গর্জন আর তাণ্ডবকে বুনো ঘোড়ার মতো বলেই এমন নাম দেওয়া হয়েছিল। এই লাইট হাউসটি অবস্থিত ফ্রান্সের ব্রিটানি অঞ্চলের উপকূলে, যেখানে আটলান্টিক মহাসাগরের ঢেউ আছড়ে পড়ে দানবের মতো। সমুদ্র পৃষ্ঠ থেকে 118 ফুট উঁচু এই লাইট হাউস দাঁড়িয়ে আছে এক পাথরের চূড়ার উপর, যেন একাই যুদ্ধ করে চলেছে প্রকৃতির রুদ্র রূপের সঙ্গে। 1888 সাল থেকে 1904 সালে মাত্র 16 বছরে এই এলাকায় ঘটেছে একের পর এক ভয়ঙ্কর নৌ দুর্ঘটনা। মাত্র 1 কিলোমিটারের মধ্যে ডুবে গেছে 31টি জাহাজ, প্রাণ হারিয়েছেন প্রায় 250 জন নাবিক। এই ঘটনার পরেই ফ্রান্স সরকার সিদ্ধান্ত নেয় এই বিপজ্জনক এলাকায় একটা শক্তিশালী লাইট হাউস নির্মাণ করতে হবে, যা ভবিষ্যতে দুর্ঘটনা ঠেকাবে। তবে শুধু পরিকল্পনা নয়, এই লাইট হাউস নির্মাণের গল্প নিজেই এক ভয়ঙ্কর অধ্যায়। 1904 সালে শুরু হয় এর নির্মাণ কাজ, কিন্তু আপনি জানেন কি এই লাইট হাউস নির্মাণ করতে লেগেছিল 8টি বছর। কারণ সমুদ্রের তাণ্ডব আর ঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে বছরে অনেকটা সময় কাজ বন্ধ রাখতে হতো। শ্রমিকদের পাথরের খাঁজে আটকে থেকে কাজ করতে হতো, অনেক সময় বেঁধে রাখতে হতো দড়ি দিয়ে, যাতে ঢেউ এসে ভাসিয়ে না নিয়ে যায়। এই নির্মাণকালীন সময়ে অনেক শ্রমিক প্রাণ হারান। পুরো লাইট হাউস তৈরিতে ব্যবহৃত হয় 5 লাখ গ্রানাইট পাথর এবং 1000 টন কংক্রিট। এই কাঠামো শুধু পাথরের নয়, এ যেন সাহস, বেদনা আর আত্মত্যাগের এক জীবন্ত দলিল। কিন্তু নির্মাণ শেষ হলে কি কাহিনী শেষ? মোটেও না। আসল ভয়ঙ্কর অধ্যায় তো তখনও বাকি ছিল। এই লাইট হাউসের আশেপাশের আবহাওয়া যেন এক উন্নত দানব। সাধারণ লাইট হাউস যেখানে মাঝে মাঝে ঝড়ের কবলে পড়ে, সেখানে Le Jument lighthouse যেন সবসময় এক তাণ্ডবের মাঝে দাঁড়িয়ে থাকে। প্রায়শই সেখানে দেখা যায় ভয়ঙ্কর কুয়াশা, প্রবল বাতাস আর বিশাল বিশাল সমুদ্রের ঢেউ, যার প্রতিটি আঘাত যেন পাথরের গায়ে বাজ পড়ার মতো শব্দ তোলে। এই ঢেউগুলো এতটাই উঁচু হয় যে মাঝে মাঝে পুরো লাইট হাউসটি হারিয়ে যায় জলের নিচে। বিশেষ করে শীতকালে যখন উত্তরে হাওয়া বয়ে আনে ভয়াল ঝড়, তখন ঢেউয়ের গতি পৌঁছায় ঘন্টায় 120 কিলোমিটারের বেশি। চোখের সামনে দেখতে গেলে মনে হয় যেন সমুদ্র নিজেই রেগে গিয়ে আঘাত করছে এই একাকী টাওয়ারটিকে। আর ঠিক এমন দিনই ঘটে এক ইতিহাসের ভয়ঙ্কর ও করুণ অধ্যায়।
5ই ডিসেম্বর 1991, সেই দিন আটলান্টিক মহাসাগরে শুরু হয় এক ভয়াবহ ঝড়। আকাশ যেন আগুনে পুড়ে যাচ্ছে, বাতাসে কান ফাটানো শব্দ, আর ঢেউ যেন পাহাড়ের মতো উঁচু হয়ে আছড়ে পড়ছে। ঠিক এমন সময়ে Le Jument light হাউসের দায়িত্বে ছিলেন একজন অভিজ্ঞ কর্মী থিওডর মেলগন। তিনি একা ছিলেন এই পাথরের দুর্গের চারপাশে শুধু সমুদ্রের গর্জন। হঠাৎ করে তার কানে আসে একটি অচেনা শব্দ। উপর থেকে আসছে গভীর ভারী এক শব্দ। তিনি বুঝতে পারেন এটা হেলিকপ্টার। তৎক্ষণাৎ তার মনে হয় হয়তো কেউ তাকে উদ্ধার করতে এসেছে। ভয়াবহ ঝড়ের মধ্যে নিজেকে একা আর অসহায় মনে করছিলেন তিনি। তিনি দ্রুত দৌড়ে যান দরজার দিকে। আশা ছিল হয়তো দরজা খুললে দেখতে পাবেন তার বাঁচার রাস্তা, কিন্তু তিনি জানতেন না যে হেলিকপ্টারটি তখন লাইট হাউসের চারপাশে ঘুরছে। তা উদ্ধারকারী দল নয়, বরং ছিল একজন বিখ্যাত ফটোগ্রাফার জিন গুইচার্ডের হেলিকপ্টার। জিন সেই ভয়ঙ্কর ঝড়ের মাঝেই সাহস করে এসেছিলেন Le Jument light হাউসের ছবি তুলতে। ক্যামেরা ছিল প্রস্তুত, হেলিকপ্টার ছিল সঠিক কোনায়। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে বাইরে তাকিয়ে দাঁড়ান থিওডর মালগন। তার চোখে তখনও বাঁচার আশার আলো। কিন্তু পরক্ষণেই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। সমুদ্রের গর্জনে ঢেউয়ের এক বিশাল প্রলয় ঢেকে দেয় পুরো লাইট হাউসকে। এক বিশাল জলরাশি যা কয়েক টন ওজনের ট্রাকের মতো আছড়ে পড়ে ঠিক সেই দরজার উপর। ম্যালগন বুঝে উঠতে পারেননি, আর কিছু বলার বা পালানোর সময়ও পাননি। মাত্র এক সেকেন্ডে তিনি হারিয়ে যান সমুদ্রের অতল গহ্বরে। তার দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কিন্তু ওই এক সেকেন্ডে ফটোগ্রাফার জিন গুইচার তুলে ফেলেছিলেন এক অবিশ্বাস্য ছবি। ছবিতে দেখা যায় বিশাল ঢেউ লাইট হাউসকে আছড়ে ফেলছে, আর দরজায় দাঁড়িয়ে আছে এক মানুষ, তাকিয়ে আছে হেলিকপ্টারের দিকে। একদিকে মৃত্যুর ঢেউ, অন্যদিকে আশার আলো। এই ছবি পরে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, মানুষ আটকে ওঠে। Le Jument lighthouse তখন থেকে শুধু আর একটি লাইট হাউস নয়, এটি হয়ে ওঠে সাহস, শোক আর সমুদ্রের রুদ্র রূপের প্রতীক। এখনো যারা সেই ছবিটি দেখে তারা বিশ্বাস করতে চায় না যে এটা বাস্তব। কিন্তু প্রশ্ন একটাই, এত ভয়ঙ্কর তাণ্ডবময় জায়গায় কেন তৈরি করা হয়েছিল এই লাইট হাউস? মানুষ কেন নিজের হাতে এমন এক লাইট হাউস নির্মাণ করলো যেখানে দাঁড়ানো মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো? উত্তর পেতে আমাদের ফিরে যেতে হবে সময়ের এক গা ছমছমে অধ্যায়ে। এক সময়ে যখন পৃথিবীর মানচিত্র এখনো পূর্ণ হয়নি, যখন রাস্তাঘাট ছিল কম, গাড়ির চাকা তখনও শহরের সীমানা পেরোতে পারেনি, সেই সময় মানুষের একমাত্র ভরসা ছিল সমুদ্রপথ। যাত্রীরা পাড়ি দিত দূর দূরান্তে, দেশ থেকে দেশ, মহাদেশ থেকে মহাদেশ। কিন্তু এই রোমাঞ্চকর যাত্রার একটা অন্ধকার দিকও ছিল। সমুদ্র ছিল বিশ্বাসঘাতক। একদিকে শান্ত নীল অথৈ জলরাশি, আর অন্যদিকে হঠাৎই উন্মাদ ভয়ানক এক দৈত্যরূপে নেওয়া বিশাল ঢেউ, যার খেয়ালে মুহূর্তে উল্টে যেত বিশাল জাহাজ। সেই সময় জিপিএস ছিল না, ছিল না কোনো স্যাটেলাইট ম্যাপ, এমনকি কোনো রেডিও বা রাডারও ছিল না। জাহাজিরা দিক ঠিক করতেন সূর্যের আলো দেখে দিনে আর তারা দেখে রাতে। কিন্তু মেঘে ঢাকা আকাশ আর উগ্র ঝড় আসলে সব হিসেব উল্টে যেত। ঝড় আসলেই দিক হারাতো জাহাজ। দিনের পর দিন, মাসের পর মাস এক একটা জাহাজ ঘুরে বেড়াতো একা দিশাহীন সমুদ্রে। শেষমেশ খাবার ফুরিয়ে যেত, জলের শেষ বিন্দুটুকুও পাওয়া যেত না, আর সেই জাহাজ হারিয়ে যেত চিরতরে, যেন কোনো অজানা মৃত্যুপুরীতে ঢুকে গেছে। 1857 সালের ঘটনা। লন্ডন থেকে কানাডার দিকে যাত্রা করছিলেন হেনসন বে নামে একটি জাহাজ। ভেতরে ছিল প্রায় 200 জন যাত্রী। কারো কাছে এটা ছিল ব্যবসার সফর, কারো কাছে নতুন জীবনের স্বপ্ন। কিন্তু তারা জানতো না তাদের সামনে অপেক্ষা করছে এক অদৃশ্য ফাঁদ। যাত্রাপথে অ্যাজোরেস আইল্যান্ডের কাছে আচমকায় আঘাত হানে এক ভয়ঙ্কর ঝড়। আকাশ কালো হয়ে যায়, বাতাসের গতি হয়ে ওঠে ঘূর্ণিঝড়ের মতো। তারা চেষ্টা করে জাহাজ সামাল দিতে, কিন্তু চারদিকে কুয়াশা আর বিশাল ঢেউ। জাহাজটি প্রচন্ড ঝড়ের ধাক্কায় ছিটকে পড়ে পাথুরে উপকূলে। একটি দুটি নয়, 200 জনেরও বেশি মানুষ সেদিন মারা যান। সমুদ্র পাথরের সঙ্গে মিশিয়ে দেয় তাদের জীবন আর স্বপ্ন।
এই দুর্ঘটনা শুধু একটি দুঃখজনক খবর ছিল না, এটি ছিল এক জাগরণ। মানুষ বুঝে গেল শুধু অভিজ্ঞ নাবিক আর ঈশ্বরের উপর ভরসা করে সমুদ্র পাড়ি দেওয়া আর সম্ভব নয়। একের পর এক দুর্ঘটনায় পড়ে জন্ম নিল এক নতুন চিন্তা, আলো জ্বেলে দাও সমুদ্রের মাঝে, যাতে জাহাজগুলো ভুল পথে না যায়। এভাবেই ধীরে ধীরে তৈরি হতে লাগলো পৃথিবীর প্রথম লাইট হাউসগুলো। সমুদ্রের যে জায়গাগুলোর মধ্যে বেশি বিপদ, সেই জায়গাগুলোতে তৈরি করা হলো লাইট হাউস, যা অন্ধকারে দিশা দেখাতো আর ঝড়ে সাহস দিত। লে জুমন লাইট হাউসও সেই উদ্দেশ্যে তৈরি করা হয়, যে জায়গায় একের পর এক জাহাজ হারিয়ে গিয়েছিল সেখানে এক কঠিন বার্তা ছড়াতে, এ পথ বিপজ্জনক, সতর্ক হও। কিন্তু এই আলো জ্বালাতে গিয়ে অনেকে প্রাণ হারান, আর তাই আজও এই লাইট হাউসকে ঘিরে আছে ভয়ঙ্কর বিস্ময় আর রহস্যের এক অন্ধকার মোড়। আমরা এখন যে লাইট হাউসগুলোকে দেখি সমুদ্রের মাঝে নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে থাকা এক একটা আলোস্তম্ভ, তাদের ইতিহাস কিন্তু নতুন নয়। প্রায় 1600 বছর আগে যখন আধুনিক প্রযুক্তি ছিল না, তখনই তৈরি হয় পৃথিবীর প্রথম এবং সবচেয়ে বিখ্যাত light house, Pharos of Alexandria. এই লাইট হাউসটি তৈরি হয়েছিল মিশরের আলেকজান্ড্রিয়া শহরের পাশে একটি ছোট্ট দ্বীপে। তার নাম ছিল ফ্যারোস আইসল্যান্ড, আর সেখান থেকে ফ্যারোস শব্দটা এসেছে, যা পরবর্তীতে লাইট হাউসের প্রতিশব্দ হয়ে দাঁড়ায়। এই টাওয়ারটি ছিল অবিশ্বাস্য রকম উঁচু, প্রায় 284 ফুট, অর্থাৎ এটি একটি আধুনিক 25 তলা ভবনের সমান। এটি তৈরি হয়েছিল চকচকে সাদা মার্বেল পাথর দিয়ে। টাওয়ারের একদম ওপরে দিন রাত জ্বলত বিশাল আগুন, আর সেই আলো প্রতিফলিত হতো একটি আয়নায়। ফলাফল ছিল দূর সমুদ্রে থাকা জাহাজগুলো অনেক আগে থেকে বুঝতে পারতো এই পথে পাথর আছে, ফিরে যাও। ফ্যারোস লাইট হাউস কেবল এক আলোর মিনার ছিল না, এটি ছিল প্রাচীন পৃথিবীর এক বিজ্ঞান নির্মাণ শিল্পের বিস্ময়। আর সেই কারণে এটিকে ধরা হয় বিশ্বের 7টি প্রাচীন আশ্চর্যের একটি। এই অনুপ্রেরণায় পরবর্তী সময়ে গ্রিক, রোমান, আরব এবং ইউরোপীয় রাজত্বে গড়ে ওঠে অসংখ্য লাইট হাউস। আজকের দিনে কিন্তু সময় অনেক বদলে গেছে। জাহাজগুলো এখন আর তারা আগুনের আলো দেখে দিক ঠিক করে না, তাদের এখন আছে GPS, satellite mapping, radar system, auto pilot. অর্থাৎ এখন প্রযুক্তি তাদের দিক নির্দেশনা দেয়। ফলে অনেক লাইট হাউস আজ আগের মতো দরকার হয় না। বহু ঐতিহাসিক লাইট হাউস এখন শুধুই প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে অতীতের স্মৃতি হয়ে। এখন আসি লে জুমেন লাইট হাউসের একটি বহুল প্রচলিত ভুল ধারণার কথায়। সোশ্যাল মিডিয়া বা কিছু ওয়েবসাইটে প্রায় দাবি করা হয় এই লাইট হাউসে কাজ করলে বছরে $1.2 million বেতন দেওয়া হয়। শুনে চমকে উঠছেন, কিন্তু বাস্তব সত্য হলো এটা সম্পূর্ণ ভুল। লে জুমেন লাইট হাউসে বর্তমানে কোনো মানুষের কাজ করে না। 1991 সালে সেই ভয়ঙ্কর ঝড়ে থিওডর মালগনের মৃত্যুর পর ফরাসি সরকার সেই লাইট হাউসকে পুরোপুরি অটোমেটেড করে ফেলে। এখন এটি স্যাটেলাইট ও দূর নিয়ন্ত্রিত সেন্সর দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রতিদিন এখানে কেউ আসেও না, থাকেও না। এটি এখন নিঃসঙ্গ যন্ত্রচালিত এক আলোর যোদ্ধা। তবে এর চারপাশে ছড়িয়ে আছে এমন সব গল্প ও কিংবদন্তি যা আজও মানুষকে চুম্বকের মতো টানে। একসময় যেখানে মানুষ মৃত্যুকে চোখে চোখ রেখে দাঁড়াতো, আজ সেখানে দাঁড়িয়ে আছে কেবল এক মেশিন। কিন্তু তার ইতিহাস, তার গল্প আর সেই ঝড়ের দিনে তোলা সেই বিখ্যাত ছবি, সবকিছু মিলিয়ে লে জুমেন লাইট হাউস হয়ে উঠেছে এক জীবন্ত কিংবদন্তি। তবে আজও পৃথিবীতে কিছু লাইট হাউস আছে যেখানে মানুষ এখনো কাজ করে এবং জীবনের ঝুঁকি নিয়ে কাজ চালিয়ে যান। সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা নিঃসঙ্গ এক লাইট হাউস যেখানে আর মানুষ থাকে না, কিন্তু তার প্রতিটি ইটে ইটে লুকিয়ে আছে গল্প, মৃত্যু আর বেঁচে থাকার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর আপনাদেরকে যদি এই লাইট হাউসে কাজ করতে বলা হয় আপনারা কি করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এমন রহস্যময় ও বাস্তব ঘটনা গল্প পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।